বৌমা, প্রতিদিন ফ্রিজের ঠান্ডা ডাল খেতে খেতে আমার গলাটা বসে গেছে, আমাকে এক পিস মাংস দাও না।
ভালো খাবার দেখলেই জিভে জল চলে আসে, তাই না? যা দিয়েছে ওটা দিয়েই খান।
মা, তুমি দাদুকে মাংস দিচ্ছ না কেন? দাদু কি শুধু ডাল দিয়েই খাবে নাকি?
তোমার তো পাকনামি করতে হবে না, চুপচাপ খেয়ে ওঠো। আর তাড়াতাড়ি খাও, কোচিংয়ে যেতে হবে।
না, তুমি আগে দাদুকে মাংস দাও, তারপরে আমি খাবো।
তোমাকে কথা বলতে বারণ করেছি না?
মা, তুমি দাদুকে মাংস না দিলে আমিও খাবো না।
দেখেছেন দেখেছেন, আপনার জন্য আমার ছেলেটা না খেয়ে চলে গেল। খুব লোভ হয়েছে মাংস খাওয়ার, তাই না? নে, গেল গেল গেল। বৌমা, আমাকে এক পিস মাছ দাও না, ডাল দিয়ে খেতে খেতে আর ভালো লাগে না।
ওরে আমার মহারানী রে, তার মাছ খাওয়ার শখ হইছে, যা দিচ্ছি চুপচাপ খেয়ে নেন। রান্নাঘরে অনেক কাজ পড়ে আছে, যে রান্নাঘরের কাজ শেষ করেন।
তুমি যা যা বলো আমি তো সব কাজ করি, ঘরের সব কাজ তো আমিই করি। এক পিস মাছ দাও না আজকের মতো।
ওরে বুড়ি রে, মাছ খাওয়ার শখ হইছে, নে তোরে আজকে আমি মাছই খাওয়াবো, খা। তোরে আজকে আমি মাছ খাওয়াবো।
আরে কি হচ্ছে এসব?
বাবা, তুই এসেছিস? দেখ, তোর বউয়ের কাছে আমি এক পিস মাছ খেতে চেয়েছি, এই জন্য আমাকে জোর করে মাছ খাওয়াচ্ছে। তুই জানিস বাবা, রোজ আমাকে পচা গলা ভাত খেতে দেয়, বাসার সব কাজ করায়। আমি এতদিন তোকে কিচ্ছু বলিনি, আজ তো তুই সব নিজের চোখেই দেখলি।
তোমার কি বলার আছে মা? তুমি কি বা বলবে? তুমি যেটা করেছো তুমি সেটাই ফেরত পাচ্ছ। তোমার মনে আছে মা, তুমি দাদুর সাথে ঠিক কি কি করতে, কত অত্যাচার করতে দাদুকে? আর এই দাদু যখন মারা গেল, বাবা যেন সেখানে থাকতে না পারার এই জন্য তুমি হার্ট অ্যাটাকের নাটক পর্যন্ত করলে। মনে রেখো মা, এই উপরওয়ালা বলতে কেউ একজন আছেন। তুমি তোমার কৃতকর্মের ফল ফেরত পাচ্ছ। তুমি যেটা করেছিলে তুমি সেটাই ফেরত পাচ্ছ।
আর শোনো, তোমাকে বলছি, তুমি যেটা করেছো সেটা করা তোমার মোটেও উচিত হয়নি। আজ তুমি আমার মায়ের সাথে যেটা করছো, ওইদিকে দেখো তোমার বাবা মার সাথেও তার ছেলের বউ একই কাজ করছে হয়তো। আর তুমিও ভবিষ্যতের জন্য প্রস্তুত থেকো, তুমি যেটা করবে সেটাই ফেরত পাবে। মনে রেখো, প্রকৃতি তার নিয়মেই সব ফেরত দেয়।